ফের লাইনচ্যুত হয়ে পড়ল ট্রেন। ওড়িশার সম্বলপুরে লাইনচ্যুত ট্রেন। ওড়িশার সম্বলপুরে এই ঘটনা ঘটেছে। ছবি দেখাচ্ছি আপনাদেরকে। শালিমার থেকে সম্বলপুরগামী ট্রেন লাইনচ্যুত। ওড়িশার সম্বলপুরে লাইনচ্যুত হয়ে পড়ল ট্রেন। শালিমার থেকে সম্বলপুর যাচ্ছিল এবং সেই ট্রেনটি হঠাৎ করে লাইনচ্যুত হয়ে পড়ে ওড়িশার সম্বলপুরে। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ এবং রেল কর্তারা। এখনো পর্যন্ত হতাহতের খবর কোনো খবর নেই এই ঘটনাতে। তবে ফের একবার লাইনচ্যুত ট্রেন। ওড়িশার সম্বলপুরে লাইনচ্যুত হয়ে পড়েছে ট্রেন। বারবার যেভাবে লাইনচ্যুত হয়ে পড়ছে ট্রেন একাধিক জায়গাতে, জানিয়ে যাত্রী নিরাপত্তা কিন্তু প্রশ্নের মুখে পড়ছে। ওড়িশার সম্বলপুরে লাইনচ্যুত হয়ে পড়েছে ট্রেন। শালিমার থেকে সম্বলপুর যাওয়ার সময় ওড়িশার সম্বলপুরের কাছেই ট্রেনটি লাইনচ্যুত হয়ে পড়ে। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং রেল কর্তারা। যদিও এখনো পর্যন্ত ঘটনায় কোনো হতাহতের খবর নেই। ফের একবার লাইনচ্যুত হয়ে পড়ল ট্রেন, যা নিয়ে যাত্রী নিরাপত্তা প্রশ্নের মুখে। শাশ্বতী রায় আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, আরও বিস্তারিত জানাবেন। শাশ্বতী, ঠিক কি ঘটনা ঘটেছিল, হঠাৎ করে কেন লাইনচ্যুত হয়ে গেল ট্রেনটি?
দেখো, আজকে সকাল সাড়ে নটার সময় ওড়িশার সম্বলপুর সিটি স্টেশন ছাড়ছিল এই শালিমার থেকে সম্বলপুর গ্রামী মেল এক্সপ্রেস ট্রেনটি এবং তারপরেই কিন্তু হঠাৎ করে একেবারে শেষের জেনারেল যে কোচ তার একটি ট্রে বা দুটি চাকা ডিরেলড হয় এবং সেখান থেকে যেমনটা খবর মিলছে ইস্ট কোস্ট রেলওয়ের তরফ থেকে যে হতাহতের কোনো খবর নেই, তবে খুবই ধীর গতিতে থাকার কারণে গুরুতর দুর্ঘটনা থেকে কিছুটা হলেও রক্ষা পেয়েছে এই শালিমার সম্বলপুর এক্সপ্রেস এবং কার্যত এর জেরে বেশ কিছুক্ষণ ট্রেন পরিষেবা ব্যাহত রয়েছে এবং যেমনটা ইস্ট কোস্ট রেলওয়ের তরফ থেকে জানানো হচ্ছে যে যেহেতু একেবারে শেষের কোচটি ডিরেলমেন্ট হয় সেক্ষেত্রে ওই জেনারেল কোচটিকে বাদ দিয়ে বাকি ট্রেনটা কিন্তু সম্বলপুর স্টেশনের উদ্দেশ্যে যাত্রা করেছে ইতিমধ্যেই। তবে যে সমস্ত যাত্রীরা ওই জেনারেল কোচে ছিলেন তাদেরকে সুরক্ষিতভাবে নামিয়ে নিয়ে আগের বগিতে দিয়ে কিন্তু তাদের ট্রেনটিকে নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে পাঠানো হয়েছে। ঘটনাস্থলে ইতিমধ্যেই ইস্ট কোস্ট রেলওয়ের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন, ডিআরএম সম্বলপুর সেখানে ঘটনাস্থলে রয়েছেন এবং সম্পূর্ণ সেই জেনারেল বগিটিকে কিন্তু সরিয়ে নিয়ে যাওয়ার বা ডিরেলমেন্ট থেকে তুলে আবার ট্র্যাকে ফেরানোর যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া ইতিমধ্যেই চালানো হচ্ছে। বেশ কিছুক্ষণের জন্য সাসপেনশন রয়েছে ট্রেন পরিষেবায়, তবে এখনো পর্যন্ত কোনো ট্রেন বাতিল হয়নি বলেই খবর রয়েছে। কার্যত বলা যায় বারবার করে এই ধরনের দুর্ঘটনা ভারতীয় রেলের সুরক্ষার দিকে প্রশ্নচিহ্ন তুলছে। আগেও দেখা গেছে বেশ কিছু দুর্ঘটনা এই ধরনের ঘটেছে, তার মধ্যে দিল্লির কিছু লোকাল ট্রেন ছিল, আমাদের দমদমের ক্ষেত্রেও বেশ, বনগাঁ লোকালের ক্ষেত্রেও দেখা গেছে এরকম ভাবে একেবারে শেষ কোচের দুটি চাকা কিন্তু রেল লাইনে পড়ে গেছিল। এই ধরনের দুর্ঘটনা থেকে বারবার করে প্রশ্ন ওঠে যে কিভাবে এই দুর্ঘটনাগুলি ঘটে। একাধিক তদন্ত কমিটি গঠন হলেও এর পূর্ণাঙ্গ কোনো রিপোর্ট কিন্তু সামনে আসে না সেই অর্থে। তবে যেটা সব থেকে বড় বিষয় যে এই ধরনের একটু দূরপাল্লার ট্রেন গতি কম থাকার কারণে বড় ধরনের দুর্ঘটনা থেকে কিছুটা হলেও বাঁচতে সম্ভব হয়েছে এবং যাত্রীদের কোনো হতাহতের বা যাত্রীদের আঘাত লাগারও কোনো খবর নেই।
ধন্যবাদ তোমাকে। শাশ্বতী রায় আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি। আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখবো, উড়িষ্যার সম্বলপুরে সেখানেই লাইনচ্যুত হয়ে পড়েছে ট্রেন। শালিমার থেকে সম্বলপুর যাচ্ছিল এবং সম্বলপুরের কাছেই ট্রেনটি লাইনচ্যুত হয়ে পড়ে এবং ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং রেলকর্তারা। যদিও এই যে ঘটনা, সেই ঘটনায় হতাহতের কোনো খবর নেই, তবে যেভাবে বারংবার লাইনচ্যুত হয়ে যাচ্ছে ট্রেন, তাই নিয়েই কিন্তু রেল যাত্রীদের তাদের নিরাপত্তা নিয়ে এই মুহূর্তে প্রশ্ন চিহ্ন উঠছে।